নমস্কার, জয় মা তারা, জয় গুরু বান্ধব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি। কারণ আমার দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতার থেকে আমি বলে থাকি, যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতার থেকে এই ভিডিওগুলো দেখে বা এই ভিডিওগুলো করে আপনিও কিন্তু ভীষণ ভালো ফল পাবেন। কারণ আমরাও করেছি, বহু মানুষকে দিয়েছি এবং আপনারাই করে দেখুন। এগুলো করতে কিন্তু বিশাল অর্থের প্রয়োজন হবে না, যে কোনো মানুষ করতে পারে, যে কোনো সমস্যার জন্য আপনারা কিন্তু করতে পারেন। আজকে বলবো আপনি কিভাবে লাক্সারি লাইফ কাটাবেন, কিভাবে আপনার জীবনটাকে আপনি লাক্সারিভাবে একদম এগিয়ে নিয়ে যেতে পারবেন। একটি সামান্য একটি উপায় বলবো, সেই উপায়টা করলে আপনি কিন্তু আপনার অর্থ কষ্টও চলে যাবে এবং লাক্সারিভাবে আপনি কিন্তু জীবন কাটাতে পারবেন, ঠিক আছে? অবশ্যই তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে যাবে, যেই ভিডিওগুলোর থেকে কিন্তু আপনি সমস্যার সমাধান কিন্তু পাবেন। কারণ সাবস্ক্রাইব যদি না করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আপনার কাছে কিন্তু ভিডিওগুলো যাবে না, ঠিক আছে? আর অবশ্যই আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো যে আপনাদের ভিডিওগুলো ভালো লেগেছে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লেগেছে, ঠিক আছে? আর যতই সমস্যা থাকুক না তার জন্য আমি সবসময় আপনাদের পাশে আছি। অবশ্যই আমার সঙ্গে কিন্তু অবশ্যই ফোন করতে পারো বা আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। একবারই করতে হবে, দ্বিতীয়বার আর করতে হবে না, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু একটু জানাবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও আমি আরও বেশি বেশি দেবো। আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ, কোন ধরনের সমস্যায় আপনারা রয়েছেন অবশ্যই জানাবেন, তাহলে আমি সেই অনুযায়ী আপনাদের ভিডিওগুলো দিতে পারবো বা আমার দিতে সুবিধা হবে, যেগুলো আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? যাই হোক, আজকে বলবো আপনি কিভাবে লাক্সারি লাইফ কাটাবেন, ঠিক আছে? আচ্ছা, আপনি এটি শুক্রবার থেকে শুরু করবেন। কি করবেন, আপনি আপনার স্নানের ঘরে যাবেন, স্নানের ঘরে যাবেন, তার আগে বলবো একটি তিলের তেল কিন্তু আপনাকে কিনে রাখতে হবে, ঠিক আছে? তিলের তেল বলছি, সরি, কর্পূরের তেল। একটি কর্পূরের তেলের শিশি কিনে নেবেন, বেশি একটা দাম নেবে না, একটি কর্পূরের তেলের শিশি কিনে নেবেন। এই কর্পূরের তেল আপনি কিনে আগে ঘরে রেখে দেবেন। একটি শুক্রবার দিন কি করবেন, প্রথম স্টার্ট করবেন শুক্রবার। এই শুক্রবার দিন আপনি স্নানের ঘরে গিয়ে চান টান আপনি ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে সব কিছু দিয়ে স্নান টান করে নিলেন। করার পর আপনি একটু মগে করে 2 ফোঁটা তিলের তেল নেবেন, এক মগ জল নেবেন, তার মধ্যে 2 ফোঁটা তিলের তেল দিয়ে ওর মধ্যে দিয়ে আপনি এই কর্পূরের তেল দিয়ে, সরি কর্পূরের তেল 2 ফোঁটা মিশিয়ে নেবেন জলের মধ্যে, দিয়ে আপনি ওই জলটা আপনার গায়ে ঢেলে নেবেন। দেখবেন আপনার এটা করার পর থেকে দেখবেন আপনার অর্থ অর্থর উপার্জন শুরু হবে, আপনার মধ্যে সৌন্দর্য বাড়বে, আপনার মধ্যে গ্লেজ বাড়বে, আপনার মধ্যে শৌখিনতা বাড়বে, আপনার মধ্যে রূপ বাড়বে, সব কিছু রূপ, যৌবন, গ্ল্যামার সব কিছু আস্তে আস্তে আপনার মধ্যে কিন্তু বাড়বে। এই কর্পূরের তেল যদি আপনি দু ফোঁটা জলের মধ্যে দিয়ে আপনি যদি স্নান করতে পারেন, মানে আপনি কিন্তু লাক্সারিভাবে আপনার জীবন কিন্তু কাটাবেন। এটা কন্টিনিউ 3 মাস করবেন, ঠিক আছে? শুক্রবার শুক্রবারে করে করবেন। আর যদি মনে করেন 3 মাস পরে আপনি এটার খুব ভালো রেজাল্ট পেয়েছেন, খুব ভালো ফিডব্যাক পাচ্ছেন, তাহলে আপনি এটাকে কন্টিনিউ করে যাবেন, এটাকে বন্ধ করবেন না, ঠিক আছে? কারণ এই কর্পূরের তেল কিন্তু স্নান করলে কিন্তু স্নানের করলে কি হয়, আপনাদের মধ্যে যত রকম নেগেটিভগুলো বেরিয়ে যাবে, আপনার মধ্যে পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আর যখনই পজিটিভ তৈরি হবে, দেখবেন আপনার মধ্যে আপনি কিন্তু লাক্সারিভাবে আপনার জীবন কাটাতে পারবেন, বৈভব শক্তি পাবেন, ঠিক আছে? আপনারা করে দেখুন, এই কর্পূরের তেল ভীষণ ভীষণ ভালো তেল। আপনি কয়েকটা দিন ব্যবহার করে দেখুন না, বুঝতে পারবেন। অন্তত 3 মাস কন্টিনিউ ব্যবহার করুন, দেখবেন এর রেজাল্ট কী, এর ফিডব্যাক কী, আপনি কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? নমস্কার।